ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কর্মরত আছি নিটোর মানে জাতীয় অর্থোপেডিক হসপিটাল আগারগাঁওয়ে। আজ আমি কথা বলবো আপনাদের আঙ্গুল ভেঙে গেলে কি করণীয়। হাতের আঙ্গুল অনেক সময় ভেঙে যায়, এটা বিভিন্নভাবে হতে পারে, অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে কিংবা আপনার মারামারির কারণে হতে পারে, কাউকে ঘুষি মেরে আঙ্গুল ভেঙে যায়, এই ধরনের অনেক কিছু ঘটনা ঘটে। তো সেক্ষেত্রে এই সমস্ত আঙ্গুল যদি ভেঙে যায়, প্রথমত আমরা যেটা করি যে এই আঙ্গুলটাকে আপনারা স্থির রেখে কোনো একটা পাশের আঙ্গুলের সাথে সাপোর্ট দিয়ে হালকা পেঁচিয়ে নিয়ে আমাদের কাছে পৌঁছে যাবেন। প্রথমে আমরা এক্স রে করে নিব। যদি সেটি ফ্র্যাকচার হয়ে থাকে, কখনো কখনো সিম্পল আমরা বাডি স্প্লিন্ট দিয়ে থাকি এবং কখনো এটার জন্য একটা ফিঙ্গার স্প্লিন্ট দিয়ে থাকি এবং কখনো অপারেশনের প্রয়োজন হয়। তবে এগুলোর ক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রে সিম্পল চিকিৎসায় ভালো হয়ে যায়। তো আপনারা আমাদের শরণাপন্ন হবেন। আশা করি সুস্থ থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।